যেইটা পাওয়ার কেবল সেটা সরাসরি খোলা যাবে, আর ডেটা কেবলের ক্ষেত্রে কি ওই যে লক আছে, ওটাতে ভিজিএ এর ক্ষেত্রে কি ছিল, স্ক্রু ছিল, এখানে আছে লক। লক চেপে ধরে খুলতে হবে।
লক।
লাগানোর সময় কোনো লক কিছু ধরতে হবে না, কিন্তু খোলার সময় লকটা চেপে ধরে তারপর টান দিতে হবে। এবার আমরা কি করলাম, এটা খুলবো। তাহলে সেই ক্ষেত্রে আমরা
ভিডিও দিয়ে দিলে ভিউটা দেখা যাবে।
পরে একদিন একটা ল্যাপটপ খুলে দেখাবো।
ঠিক আছে তো।
কিছু কিছু ক্ষেত্রে এভাবে সরাসরি খুলে যায়, কিন্তু এটার ক্ষেত্রে সরাসরি খুলবে না, না এইটাও খুলতে হবে, এই ক্যাসিংটাও খুলতে হবে। তাহলে এটার লকটা
ফ্ল্যাশটা চালাও না।
স্যার, এই কেবলগুলো খুব কাটতে হবে। এই যে কেবল আছে তার এই একসাথে এই যে এই যে এই দুইটা স্যার, এটা খোলা যাবে না, এই দুইটা কাটতে হবে।
হ্যাঁ ওটা কাটতে হবে, কি জন্য? এই কি কাটলে তো সবই খুলে যাবে। না না, এই যে স্ক্রু দিয়ে আমরা খুলে ফেলতেছি এখন।
আচ্ছা, যদি এটা লাগে তিন দুইটা কেবল কাটতে হবে, নতুন নতুন লাগাবে।
না না, কাটবো কেন? কাটলে তো আমার এটা এই আমি তো এটা ভালো মেশিন, এটা কিন্তু নষ্ট মেশিন না। তোমরা যদি মনে করো যে এটা নষ্ট মেশিন, তা কিন্তু না, এটা একবার নতুন মেশিন।
ফ্যানটা পরিষ্কার করে দিল।
কারণ পুরোনো গুলো দেখাইলে তো তোমরা প্র্যাকটিক্যালি যখন দেখতে যাওয়া তখন তো মিলবে না, ঠিক আছে? কাটাকাটির কোনো দরকার নাই, জাস্ট যখন যেদিকে দরকার এদিকে আমরা, মানে চারটা স্ক্রু আছে দুই দিকে, এরকম চারটা স্ক্রু আছে।
প্রিয়াঙ্কা তুই দেখতেছ?
এটা
আমার মোবাইলে দেখে নিও।
এটা না, আচ্ছা এইটাই আমরা স্ক্রুগুলো খুললাম। এবার আমরা এই যে এখানে একটা লকের মতো আছে, এই যে আমি হার্ড ডিস্কটা খুলে নিয়ে এলাম, হার্ড ডিস্ক বা হার্ড ড্রাইভ। এখন দেখো হার্ড ডিস্কের কেবল কয়টা থাকে? দুইটা কেবল লাগানো থাকে, একটা হলো পাওয়ার কেবল আর একটা হলো ডেটা কেবল। এই যে একটা, এটা হলো ডেটা কেবল। এটা দেখো এই যে একটা লক আছে, এই যে একটা লক আছে, এই যে লক লাগানোর সময় কোনো লকের প্রয়োজন নাই। লাগানোর সময় বেসিক্যালি আমরা কি করতে পারবো, সরাসরি এভাবে লাগাতে পারবো, এই যে লাগাবে। কিন্তু খোলার সময় টান দিলে কিন্তু আর খুলবে না। তাহলে কি করতে হবে, এই যে লকটা চিপে ধরে তারপরে খুলতে হবে। এই যে লাগানোর সময় এমনি হ্যাঁ, লাগানোর সময় লকের ধরার কোনো দরকার নেই, কিন্তু খোলার সময় অবশ্যই লক ধরে তারপরে টান দিতে হবে। ডাটা কেবলের ক্ষেত্রে জাস্ট এইভাবে করে সমানে। এখানে একটা দেখো, এই যে একটা ফাঁকা আছে, এই যে দেখো এখানেও ঠিক একটা পাশে দেখো এরকম একটা এই যে বিটের মতো আছে, আছে না, অতিরিক্ত অংশ আছে। এখানেও দেখো এই যে অতিরিক্ত একটা অংশ আছে। তাহলে লাগানোর সময় কি অবশ্যই ওই অংশটা ওইদিকে লাগাতে হবে। এই যে ঠিক আছে, তাহলে এটা খোলার সময় আবার কি সমানে ধরে এভাবে খুলতে হবে। এই যে লাগানোর সময় সমানে আগে বসাতে হবে, দেখে খুলতে হবে। ডেটা কেবলের ক্ষেত্রে একইভাবে আমরা এই খোলার সময় জাস্ট এদিকে যে লকটা আছে এই লকটাকে চিপে ধরে তারপরে আমাকে খুলতে হবে। আর এটার ক্ষেত্রে কোনো কিছু চিপে ধরার দরকার নেই, একটু পাশে একটু মুভ করে এই যে খুলে নিতে হবে। তাহলে কি Hard-disk মোটামুটি আমরা লাগানো এবং খোলাটা দেখলাম। এবার দেখো আমরা মাদারবোর্ডে যাই, এই একটু লাগাই দিই, কারণ এটা না হলে একটু শেপের সমস্যা হয়ে যাবে।
তারগুলো একটু সাইড করে দিলে রাখতে
আচ্ছা, এখানে দেখো এই যে আমাদের যে মাদারবোর্ড আছে, এইভাবে করলে তো আবার পিছনে যারা এরা দেখো না সমস্যা। দেখো এই যে মাদারবোর্ডের যেই অনেকগুলো স্লট আছে, যেটাকে আমরা বলছিলাম কি অনেকগুলো স্লট থাকে, এগুলো হলো র্যাম স্লট। তাহলে এক দুই তিন চারটা র্যাম স্লট আছে, এই যে চারটা র্যাম স্লট আছে, দেখো এই যে চারটা র্যাম স্লট আছে,
কোন চারটা তার?
এই যে চারটা, এই যে চারটা, হ্যাঁ সাদা সাদা লক, সাদা লক বাট কালো স্লট, লকটা হলো সাদা, তাহলে চারটা স্লট আছে, একটা স্লটে আছে। তাহলে কি আমরা আরো তিনটা র্যাম বসাতে পারবো? যদি আমরা চাই যে এটার স্পিড আরো বাড়াতে, তাহলে কি করতে পারবো, আরো তিনটা র্যাম লাগাতে হলে। খুলতে হলে কি করতে হবে, দুই সাইডে যে লক আছে লক গুলো এগুলো খুলে এরপরে ইজিলি টান দিলে কিন্তু খুলে চলে আসবে। এটার নাম হলো র্যাম, ঠিক আছে, এটা হলো র্যাম। হ্যাঁ, এই যে লক, এই যে
স্যার, এটার সাথে কোনো তারের কানেকশন নেই?
কোনো তার নাই, এটা কার্ড।
Card system.
হ্যাঁ হ্যাঁ বাজারে কিনতে পাওয়া যায়। জাস্ট এই যে মনে করো ক্যাপাসিটির উপর নির্ভর করে, সতেরোশো, দুই হাজার, বাইশশো।
স্যার, মনিটর বন্ধ হয়ে যায়, এটা এটা পরিষ্কার করে দিলে মনিটরটা চালু হয়, নাহলে একটু ধুলো হলে এটা মনিটর বন্ধ হয়।
হ্যাঁ এটা পরিষ্কার নয়, মূলত এই যে তারের যে এটা আছে ওইটা আর কি। এখন সমস্যা নাই, এখন তো আমার এখানে কোনো বালি পড়তেছে না, ঠিক আছে। এখন যদি আমি কিছুক্ষণ রেখে দিই, কিছুক্ষণ পরে তো বালি জমবে, কারণ আমাদের ওয়েদারটা তো জানোই, ওয়েদারের মধ্যে লাইট ধরলে বুঝে যে শুধু ধুল উঠতেছে। কিন্তু আমি এই অবস্থাতে লাগাই তাহলে আর সমস্যা হবে না। কিন্তু যদি অবশ্যই টিস্যু দিয়ে, বা বিশেষ ক্ষেত্রে ইরেজার আছে না, ইরেজার যেটাকে আমরা রাবার বলি, আসলে রাবার না, এটা হলো ইরেজার। এই ইরেজার দিয়ে একটু মুছে দিতে হবে। মুছে ইরেজার দিয়ে মুছার পর সাথে সাথে কিন্তু লাগানো হয়, ইরেজার দিয়ে মুছে আবার টিস্যু দিয়ে পরিষ্কার করতে হবে। ইরেজার যদি লেগে থাকে স্পার্ক করতে পারবে, আবার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাহলে এখানেও কিন্তু এই যে স্লটের মধ্যে র্যামটা বসানোর একটা নিয়ম আছে। এই একদিকে দেখো একটু ছোট, একদিকে বড়।
বড়।
আমি যদি উল্টে এইভাবে লাগাই তাহলে কি বসবে?
না।
কখনোই বসবে না। এইটা দিয়ে তার ইয়ে নির্ধারণ করে, এটা কি বলে মডেল নির্ধারণ করে। এটা কিন্তু অনেকগুলো মডেল আছে, ঠিক আছে। তো আগে ছিল এইচডি র্যাম, এখন কিন্তু D D R, D D R one, D D R two, D D R three, D D R four, এখন কিন্তু ডিডিআর ফোর মানে র্যাম ব্যবহৃত হয়।
Three D D four.
তাহলে আমরা কি লাগানোর সময় খেয়াল করতে হবে কোন দিকে ছোট কোন দিকে বড়, সেভাবে খেয়াল করে আমাকে বসাতে হবে। এখন মনে করি আমি একটা স্লটে একটা র্যাম বসাবো, তাহলে লকটা অবশ্যই খোলা রাখতে হবে। খোলা রাখা অবস্থায় এই যে আমি সমানে আগে বসাই দেবো। বসানোর পর যখন দেখলাম যে হ্যাঁ বলতেছি, বসানোর পর দেখলাম যে ঠিক আছে, তারপর সমান এমন ভাবে যে সাইডে তাহলে কিন্তু স্লট ভেঙে যাবে, র্যামও ক্ষতি হতে পারে। এমন ভাবে যদি সমানে চাপ দিতে হবে, অটোমেটিকলি দুই দিকটা লক চলে আসছে, লেগে গেছে এবং একটা শব্দ হয়েছে। শব্দ হয়েছে মানে কি, র্যামটা মজবুত ভাবে লেগে গেছে লকটা, ঠিক আছে। তাহলে আমরা কি করতে আবার খুলতে চাইলে দুই দিকে লকটা খুললাম, খুলে জাস্ট ইজিলি আমরা এটা চলে আসবে, বোঝা গেছে। আর র্যামটা সবসময় কি প্রসেসরের সাথে যে স্লট আছে ওইটা লাগাতে হবে, এতে করে স্পিড ভালো পাওয়া যাবে। কোনো কারণে যদি ওই স্লটে সমস্যা হয় তখন আমরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ওইদিকে প্রায়োরিটি দেবো, বোঝা গেছে। কিন্তু যদি আমার একটাই স্লট একটাই র্যাম থাকে, তাহলে আমরা যদি প্রথম স্লটটা ভালো থাকে তাহলে এক নম্বর স্লটটাকে আমরা সবসময় প্রায়োরিটি দেবো। তাহলে আমরা কি করলাম, প্রথম স্লটটাতে র্যামটা বসালাম। বসাইয়ে জাস্ট এমন ভাবে ধরতে হবে যে চাপ দিতে গিয়ে দেন হাত স্লিপ কেটে বামে মানে পাশে পাশে চালে, তাহলে কিন্তু র্যামটাও নষ্ট হয়ে যাবে, স্লটও নষ্ট হবে, মাদারবোর্ডও নষ্ট হয়ে যেতে পারে। জাস্ট এক পার্ট ধরতে হবে এইভাবে, আর এক পার্ট ধরতে হবে এইভাবে, দুই পাশে এইভাবে ধরার কারণ এইভাবে ধরলে কিন্তু ব্যালেন্স নাও থাকতে পারে। এক পাশ ধরতে হবে এইভাবে, এই দেখো, এই যে জাস্ট এইভাবে, এই তাতে কি এটা শব্দ হবে, শব্দ হলে বুঝবে যে এটা না। যদি লুজ থাকে তাহলে কি হবে, বিপ সাউন্ড দেবে, পাওয়ার সুইচ দেওয়ার সময় পো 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 শব্দ হবে, তাতে বলতে কি র্যাম লুজ আছে, র্যাম নষ্ট অথবা র্যাম নাই। যখন এই পাওয়ার সুইচ দিলে কম্পিউটারে বিপ সাউন্ড দিবে, পো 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 শব্দ, এটাকে বলে বিপ সাউন্ড, তাহলে বুঝবো যে র্যাম স্লো, র্যাম যে র্যামটা আছে এটা লুজ আছে। যদি লাগানো থাকে তাহলে লুজ আছে, অথবা র্যাম নষ্ট, অথবা র্যামটা লাগানো নাই, বুঝা গেছে। আমাদের যে যেমন চিটাগং ছিলাম হাজি ক্যাম্পে, সেই মনে করো।